এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষকের এমপিভুক্ত বা উচ্চতর স্কেল প্রদান সংক্রান্ত একটি দারুণ সুখবর দিল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত একটি পত্র জারি করেছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর 24/9/2024 খ্রিস্টাব্দ তারিখে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের চিঠিটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় এবং সূত্রের আলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক শরীরচর্চা পদে নিয়োগপ্রাপ্ত কাম্য যোগ্যতাবিহীন শিক্ষকের এমপিভুক্তির বিষয়ে গঠিত সাব কমিটির প্রতিবেদনের আলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজ জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2021 এর 20 অনুচ্ছেদ অনুযায়ী শিক্ষক কর্মচারী বেতন ভাতার সরকারি অংশ স্থগিত, বাতিল এবং ছাড়করণের লক্ষ্যে গঠিত আপিল কমিটির 17/4/2024 তারিখে অনুষ্ঠিত সভায় নিম্নরূপ সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সুপারিশ করা হলো। সুপারিশটা আমরা দেখে নিচ্ছি। বিপিএড সনদ ব্যতীত নিবন্ধন সনদ অর্জনের সুযোগ না থাকায় 20/3/2005 তারিখের পূর্বে কমিটি কর্তৃক নিয়োগের মাধ্যমে সহকারী শিক্ষক শরীরচর্চা পদে নিয়োগকৃত কাম্য যোগ্যতাবিহীন শিক্ষকেরা যোগদানের তারিখ হতে 5 বছরের মধ্যে কাম্য যোগ্যতা অর্জন করলে এইসব শিক্ষকের এমপিভুক্ত এবং তাদের উচ্চতর স্কেল প্রদান করার বিষয়ে সভায় সুপারিশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এমতাবস্থায় শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সুপারিশ বাস্তবায়নের জন্য অনুরোধ করা হলো। পত্রটি জারি করেছেন প্রফেসর ABM Rezaul Karim, পরিচালক কলেজ এবং প্রশাসন উইং এবং মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং প্রাপক হিসাবে এখানে বলা হচ্ছে আঞ্চলিক উপপরিচালক সকল বিভাগ এবং অনুলিপি সদাই অবগতি এবং প্রয়োজনীয় কার্যার্থে প্রেরণ করা হয়েছে অনেকেই, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহকারী শিক্ষক শরীরচর্চা পদে যারা আছেন তাদের এমপিভুক্ত বা উচ্চতর স্কেল প্রদান সংক্রান্ত একটি দারুণ সুখবরটা আপনারা জানতে পারলেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।